হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গাইস, আমাদের গেমে কিন্তু চলে এসেছে নতুন একটি ইভেন্ট। তো গাইস, আমি ইভেন্টে যাওয়ার আগে আমি কিছু কথা বলতে চাই যে আগের ভিডিওতে কিন্তু দুটা ভাই কমেন্ট করছে, মুন্না ভাই আমি চিনি, কিন্তু উপরে যে ভাইটি, ভাইয়া তুমি কমেন্ট করছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। তোমার যদি ডায়মন্ড লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর বেশি কিছু না কমেন্ট করো, কমেন্টের সাথে ইউআইডি দিয়ে যাও। তো চলো গাইস, আমরা ইভেন্টে যাই। গাইস দেখো, একটি বান্ডেল, বান্ডেলের প্যান্ট, চুল সবকিছুই কিন্তু ঠিক আছে। গাইস, একটি মেল বান্ডেল, একটি ফিমেল, এবং কি একটি জ্যাকেট আর একটি চুল। গাইস, আমার এখানে আছে তিনশো ডায়মন্ড। দেখা যাক আমাকে কি তিনশো ডায়মন্ডের ভিতরে দেয় কি না। আর গাইস, কারা কারা কত ডায়মন্ডে পেয়েছো তারা একটু কষ্ট করে বলে যাও। গাইস, আমি এখানে কিছু টিপস এন্ড ট্রিক্স খাটাবো, দেখা যাক। যদি গাইস তিনশো ডায়মন্ডে আমাকে যে কোনো একটি আইটেম দিলেও হয়ে যাবে, সমস্যা নাই। দেখি প্রথমে স্পিন বিশ ডায়মন্ড কি দেয়, জানার কথা টোকেন। আর গাইস, কারা কারা বিশ ডায়মন্ডে স্পিন করে পেয়ে গেছো তারা একটু কমেন্টে বলে যেও তো। দেখা যাক আবার একটা বিশ ডায়মন্ড, দেখা যাক কি দেয় টোকেন। এবারও টোকেন, এবারও মনে হয় টোকেন দিবে, কিছু করার নাই। আর গাইস, যেটা ভেবেছি টোকেনই। আর গাইস, যারা যারা ফ্রিতে ডায়মন্ড নিতে যাও তারা শুধু কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আর ইউআইডি দিয়ে যাও, তাহলে হয়ে যাবে। গাইস, খালি টোকেন আর টোকেন, টোকেন আর টোকেন, মানে একটি আইটেম দিয়ে দিলে কি হয়, জ্যাকেট বা চুলটা কিন্তু দিয়ে দিলে কিন্তু হয়ে যায়। তিনশো ডায়মন্ডে পেয়ে যাচ্ছি। গাইস, লাস্ট দুইশো ডায়মন্ড, এটা একসাথেই ছিনাবো, দেখা যাক কি দেয়। ও চুলও মনে পড়ছে গাইস, চুল মনে পাইছি, চুল মনে পাইছি, ইয়াস ইয়াস, চুলটা পেয়ে গেছে। গাইস, তিনশো ডায়মন্ডে কিন্তু আমি চুলটা পেয়ে গেলাম। গাইস, আমি আবার বলছি, যাদের ফ্রি ডায়মন্ড লাগবে তারা শুধু আমার অনেকগুলো ভিডিও আছে, এগুলো দেখতে পারো। ওইগুলো দেখে যদি না বুঝো তাহলে তোমরা বেশি কিছু না, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, একটি কমেন্ট করো, এবং কি কমেন্টের সাথে তোমাদের যে গেমিং ইউআইডিটি এটা একটু কষ্ট করে দিয়ে যাও, তাহলেই হয়ে যাবে। আমি তোমাদেরকে কিছু ডায়মন্ড টপ করে দেবো। তাই যাদের কাছে অনেকগুলো টোকেন আছে তারা কিন্তু এখান থেকে কিছু কিছু আইটেম এক্সচেঞ্জ করে নিতে পারো। আশা করি গাইস তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, একটি লাইক, একটি কমেন্ট।